nayantara ও তার স্বামী পরিচালক ভিগ্নেশ শিবনের বিরুদ্ধে মাদ্রাজ হাইকোর্টে মামলা করেছেন dhanush. এই বিতর্কের মূলে ধানুশের প্রযোজিত তামিল সিনেমা নামন রাউডি ধান থেকে একটি ৩ সেকেন্ডের ক্লিপ ব্যবহারকে ঘিরে। ক্লিপটি ব্যবহার করা হয়েছে nayantara এবং ভিগ্নেশ শিবনের বিয়ের ডকুমেন্টারি বিয়ন্ড the ফেয়ারিটেলে, যা নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে। Dhanush দাবি করেছেন তার সিনেমার ফুটেজ ব্যবহার করার জন্য তার অনুমতি নেওয়া হয়নি। তিনি এটি ভিজুয়াল কপিরাইট লঙ্ঘন বলে উল্লেখ করে nayantara এবং তার স্বামীর কাছে ১০ কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করেছেন। ধানুশের প্রযোজনা সংস্থা ওয়ান্ডারবার ফিল্মস প্রাইভেট লিমিটেড nayantara এবং তার দলের কাছে একটি আইনি নোটিশও পাঠিয়েছে। nayantara দাবি করেছেন প্রযোজকদের কাছ থেকে ভিডিও ক্লিপ ব্যবহারের জন্য বেশ কয়েকবার অনুমতি চাওয়া হয়েছিল, তবে ধানুশের পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি। তাই তারা বাধ্য হয়ে ডকুমেন্টারির জন্য ক্লিপটি ব্যবহার করেছেন বলে জানান। এই আইনি দ্বন্দ্ব dhanush ও নয়নতারার মধ্যে দীর্ঘদিন ধরে চলমান সম্পর্কের একটি নতুন মোড় দিয়েছে। বিষয়টি এখন আদালতে মীমাংসার অপেক্ষায়।